গল্প সাত ভাই এক বোন। এক যে ছিল রাজা, সেই রাজার সাত রানী। ছোট রানী বড়ই ধীর, একেবারে সহজ সরল, মনটা ভারী নরম। বড় রানীরা তেমনি দেমাকি, দেমাকে তাদের মাটিতে পা পড়তে চায় না। রাজা তাই ছোট রানীকেই বেশি ভালোবাসেন। অন্য রানীরা সে কারণে ছোট রানীর উপর হিংসার আগুনে পুড়ে মরে। সুযোগ এলে ছোট রানীকে খোঁটা দেয়, উপহাস করে, গালিগালাজও ছোট রানীর ভাগ্যে জোটে। তবু ছোট রানীর মুখে রাটি নেই। রাজার মনে ভারী দুঃখ, কারণ রাজার ছেলেপুলে নেই। এত বড় তার রাজ্য ভোগ করবে কে? রাজা মনের দুঃখ মনেই পুষে রাখেন, সদা সর্বদা মনমরা হয়ে থাকেন। হঠাৎ খবর, রাজার মনে খুশির জোয়ার, রাজ্য জুড়ে শোরগোল, ছোট রানীর ছেলে হবে। পাইক পেয়াদা ডাকলেন রাজা, মনের খুশিতে রাজকোষ খুলে দিলেন। রাজ্যের প্রজারা খুশিমতো উপহার নিয়ে গেল, সেই সাথে যে যা পারে খেয়ে গেল মিঠাই। বড় ছয় রানী হিংসার আগুনে ছটফট করে মরে। দিনরাত তাদের মনে একটাই ভাবনা, ছোট রানীকে কিভাবে সাজা দেওয়া যায়। রাজা নিজের কোমরে সোনার শেকল বাঁধলেন, সেই শেকলের একটা ধার বাঁধলেন ছোট রানীর কোমরে। বড় রানীদের বললেন, ছেলে হলে শেকলে নাড়া দেবে, আমি এসে ছেলের মুখ দেখব। ছোট রানীর ছেলে হবে ঠিক ছিল। আঁতুড় ঘরে পাহারার আয়োজন করবেন রাজা। বড় রানীরা তাতে বাদ সাধলেন, বললেন, ছোট রানীর ছেলে হবে, অন্য লোকে পাহারা দেবে কেন, আমরা তো আছি। রাজা মত দিলেন। বড় ছয় রানী ঢুকলেন আঁতুড় ঘরে, পাহারায় থাকলেন, শিকল নাড়ালেন অযথাই। অমনি রাজসভা ভাঙল, ঢাক ঢোলের বাদ্যি বাজল, মণি মানিক হিরে জহরত ঠাকুর পুরুত সাথে রাজা ঢুকলেন আঁতুড় ঘরে। রাজা দেখলেন কোথাও কিছু নেই, বিফল মনোরথ হয়ে ফিরলেন। রাজসভা আবার বসলো, পাত্র মিত্র অমাত্য পরিষদ সবাইকে নিয়ে। আবার শিকল নেড়ে উঠল। রাজসভা আবার ভাঙল। রাজা সবাইকে নিয়ে আবার ছুটলেন, গিয়ে দেখলেন সেই একই ব্যাপার। রাজা রাগলেন, রানীদের বললেন, ছেলে না হতেই শিকল নাড়া দিলে এবার তোমাদের গরদান যাবে। ছোট রানীর এক এক করে সাত সাতটি ছেলে ও একটি মেয়ে হলো।
সবকটাই ফুলের মতো কোমল, চাঁদের মতোই রূপ। আতুর ঘরে আলোর বন্যার বইল। ছোট রানী কোনো মতে জানতে চাইলেন, আমার কি ছেলে হলো? একটিবার দেখাও না দিদি। বড় রানীরা মুখ ঝামটা দিয়ে উঠলেন, তোর ছেলে হয়েছে না ছাই, খান কয়েক ইঁদুরছানা ও কাঁকড়া। ছোট রানী সেই সংবাদ শুনে মূর্ছা গেলেন। বড় রানীরা ছিলেন একেবারে দয়া মায়াহীন, সেই সুযোগকে তারা কাজে লাগালেন। শিকল নাড়া দিলেন না। চুপিসারে হাঁড়ি সরা আনা হলো। ছোট রানীর 7 ছেলে ও এক মেয়েকে একে একে হাঁড়ির মধ্যে ভরে চাপা দেওয়া হলো। তারপর পুঁতে দেওয়া হলো পাশের গাদায়। ছোট রানীর কোলের পাশে রাখা হলো কয়েকটি ইঁদুর ছানা ও কাঁকড়া। তারপর বড় রানীরা শিকল ধরে টান দিলেন। রাজা এলেন ঠাকুর পুরুত দাস দাসী পরিষদ সাথে নিয়ে, ঢোল বাদ্যি বাজিয়ে সোনা দানা মণিমাণিক হিরে জহরত হাতে নিয়ে। বড় রানীরা রাজাকে কয়েকটি ইঁদুর ছানা ও কাঁকড়া দেখালেন। সব দেখে শুনে রাজা রেগে আগুন। কোনো কিছু তলিয়ে না দেখে, বিচার বিবেচনা না করে ছোট রানীকে রাজপুরী থেকে দিলেন তাড়িয়ে। বড় রানীরা খুশিতে মাতোয়ারা। তাদের পথের কাঁটা বলতে ছোট রানী, তাকে তাড়াতে পেরে মনের সাধ মিটেছে তাদের। এবার তাদের পায় কে? পরম সুখে রাজপুরীতে তাদের দিন কাটতে লাগলো। ছোট রানীর দিন কাটতে লাগলো ভীষণ দুঃখে। ছোট রানী হয়ে গেলেন খুঁটে কুড়নি দাসী। পথে পথে ঘুরে বেড়াতে হলো। এমনি করে দিন কাটে। রাজার মনে সুখ নেই, রাজবাসীরাও মন মরা। রাজপুরী একেবারে খাঁ খাঁ করে। রাজার শখের বাগানের কোনো গাছেই আর ফুল আসে না, তাই পুজোর ফুলও জোটে না। মালি এসে রাজাকে হাত জোড় করে বলে, বাগানে ফুল ফোটে না, নিত্য পূজা হবে কি করে? রাজা অবাক হলেন, ভাবনায় পড়লেন, কি করা উচিত তাও ঠিক করতে পারলেন না। মালি বললেন, মহারাজ, বাঁশ গাদার উপরে ফুল ফুটে রয়েছে, 7টি চাপা ফুল ও একটি পারুল ফুল। চাঁদের মতো রূপ ও শোভা, দেখলেই চোখ জুড়ায় মনও।
রাজা আদেশ দিলেন, তবে তাই আন, সেই ফুল দিয়েই পুজো হবে। রাজার আদেশ পেয়ে মালি গেল ফুল তুলতে। অমনি পারুল ফুল বলে উঠল, আমার সাত ভাই চাপা, এবার তোমরা জেগে ওঠো। চোখের পলকেই চাপা গাছ নেড়ে উঠল। সাতটি ফুল বলে উঠল, কেন ডেকেছ বোন পারুল? পারুল বলল, রাজার মালি এসেছে ফুল তুলতে, পুজোর ফুল কি দেবে? সাথে সাথে সাতটি চাপা ফুল অনেক উপরে উঠে গেল। ঘাড় নেড়ে নেড়ে বলল, আগে রাজা আসুক তবে ফুল দেব। মালি তো হতবাক, ফুলের সাজি মাটিতে ফেলে দিল দৌড়, একেবারে রাজার কাছে গিয়ে হাজির। রাজা সব শুনে রাজসভায় সবাইকে সাথে নিয়ে বাঁশগাদার কাছে হাজির হলেন। রাজা নিজের হাতে ফুল তুলতে গেলেন। অমনি পারুল গাছের পারুল ফুল ডাক দিল ভাইদের, আমার সাত চাপা ভাই, এবার তোমরা জেগে ওঠো। সাত চাপা ফুল জবাব দিল, কেন ডাকছো বোন পারুল? পারুল ফুল বলল, রাজা নিজে এসেছেন, এবার কি তোমরা ফুল দেবে? চাপা ফুলেরা আরো উপরে উঠে গেল, একেবারে নাগালের বাইরে। তারপর বলল, আগে রাজার বড় রানী আসুক তবে ফুল দেব। বড় রানী এলেন, ফুল তুলতে গেলেন। চাপা ফুলেরা আরো উপরে উঠে গেল, বলল, আগে মেজ রানী আসুক তবে ফুল দেব। এরপরে একে একে বাকি সব রানীরা এলেন। সেজো রানী, নরানী, কনে রানী, দুয়োরানী ফুল তুলতে গেলেন। ফুলেরা আরও উঁচুতে উঠে গেল, বলল, আগে আসুক রাজার ঘুটে কুড়নি দাসী, তবে পুজোর ফুল। ফুলেরা আকাশে তারা হয়ে ফুটে রইল। রাজা গালে হাত দিয়ে মাটিতে বসলেন। চারিদিকে খোঁজ খোঁজ রব পড়ে গেল। চারিদিকে ছুটল পাইকরা, সৈন্যরা চলল। ছোট রানীকে খুঁজে আনতেই হবে, রাজার তাই আদেশ। পালকি চেপে খুঁটে কুড়নি দাসীকে নিয়ে আসা হলো। হাতে পায়ে তার গোবর মাখা, পরনে ছেঁড়া ফাটা কাপড়, তবে কপালে সিঁদুরের টিপ। সেই দিন বেশেই ছোট রানী ফুল তুলতে গেলেন। পারুল ফুল ডাক দিলেন, আমার সাত ভাই চাপা, এবার তোমরা জেগে ওঠো। আকাশ থেকে উত্তর এলো, কেন ডাকছো বোন পারুল? আর কিছুই বলতে হলো না। আকাশ থেকে নেমে এলো সাত ভাই চাপা ফুল ও তাদের বোন পারুল ফুল।
সেই ফুলের মধ্যে থেকে বেরিয়ে এলো চাঁদের মতো অপরূপ সাত রাজপুত্র ও অপূর্ব রূপসী এক রাজকন্যা। আলোয় ভরে গেল চারদিক। সবাই ছোট রানীর কোলে ঝাঁপিয়ে পড়ল মা মা বলে। সবাই একেবারে থ। রাজার দু চোখ বেয়ে জল গড়িয়ে এলো। যারা হাজির ছিল তাদের চোখও জলের ধারা নামলো। কেবল বড় ছয় রানী ঠক ঠক করে কাঁপতে লাগলো ভয়। বড় রানীদের কড়া সাজার আদেশ দিলেন রাজা। তারপর ছোট রানী সাত রাজপুত্র ও রাজকন্যাকে নিয়ে রাজা প্রাসাদে পৌঁছলেন মনের খুশিতে। রাজপুরীতে ঢোল বাদ্যি বেজে উঠল। শূন্য খাঁ খাঁ রাজপুরী আবার জমজমাট হয়ে উঠল।